আপনার কি কখনো মনে হয়েছে আপনি জীবনযুদ্ধে একা লড়াই করছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু সফলতার কোনো চিহ্ন দেখতে পাচ্ছেন না? হয়তো সব কিছু যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, কিন্তু জেনে রাখুন, আল্লাহ সব কিছু দেখছেন। আর যখন সময় আসবে তিনি আপনাকে সেই সফলতা দ্বারপ্রান্তে নিয়ে যাবেন। আল্লাহ আমাদের জীবনে কিছু বিশেষ মুহূর্ত এনে দেন যা আমাদের মনে আশা জাগায়। আজকের ভিডিওতে আলোচনা করব সেই সাতটি মূল্যবান লক্ষণ নিয়ে। যদি আপনি এই লক্ষণগুলো আপনার জীবনে দেখতে পান, তাহলে বুঝতে পারবেন আপনার পরিশ্রম এবং আপনার দোয়া সব কিছুই আল্লাহ কবুল করছেন, আর সেই কাঙ্ক্ষিত সফলতা যার জন্য আপনি এতদিন ধৈর্য ধরেছেন তা আপনার জীবনে আসতে চলেছে। এখনই হয়তোবা আপনার আত্মা জেগে উঠবে, আল্লাহর রহমতের বার্তা শুনতে পাবেন আর নিশ্চিত হয়ে যাবেন সফলতা, শান্তি এবং আল্লাহর নৈকট্য একসাথে আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। যার প্রথমটি হলো লক্ষ্য স্পষ্ট হওয়া। আমাদের জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন সব কিছু অস্পষ্ট এবং বিভ্রান্তিকর মনে হয়। আমরা জানি না কোন পথে যেতে হবে, কোন লক্ষ্য আমাদের সামনে রয়েছে। কিন্তু যখন আল্লাহ আপনাকে সফলতার পথে পরিচালিত করেন, তখন আপনার মধ্যে লক্ষ্য স্পষ্ট হয়ে ওঠে আর আপনার মন এবং মনোযোগ সেই লক্ষ্যের দিকে আবদ্ধ হয়ে যায়। এই অভিনিবেশ বৃদ্ধি এবং লক্ষ্য স্পষ্ট হওয়া হলো আল্লাহর এক বিশেষ রহমত। জীবনের প্রতিটি বড় সফলতার পিছনে একটি সুস্পষ্ট লক্ষ্য থাকে, যার দিকে আপনি ধীরে ধীরে এগিয়ে যান। অনেকেই সে লক্ষ্য খুঁজে পেতে সংগ্রাম করে, কিন্তু যখন আল্লাহ আপনার সফলতা নির্ধারণ করেন, তখন তিনি আপনার অন্তরে সেই লক্ষ্যকে স্পষ্ট করে দেন এবং আপনার মনোযোগকে সেদিকে আবদ্ধ করে দেন। আপনার সমস্ত শক্তি এবং মনোযোগ একত্রিত হয়ে একমাত্র লক্ষ্য পূরণের দিকে ধাবিত হয়। এমন অবস্থায় আপনি জীবনে অন্য কোনো বিষয় নিয়ে বিচলিত হন না। যখন স্থিরতা এবং নিবদ্ধ মনোযোগ আপনার মধ্যে বৃদ্ধি পায়, তখন জেনে রাখুন আল্লাহ আপনার জন্য সফলতার দরজা খুলে দিচ্ছেন। দ্বিতীয় লক্ষণটি হল কঠোর পরিশ্রম ও ক্লান্তি না হওয়া। আমাদের জীবনের প্রতিটি সফলতার পিছনে একটি অদম্য চেষ্টার গল্প লুকিয়ে থাকে। সে প্রচেষ্টা অনেক সময় দীর্ঘ, কঠিন এবং পরিশ্রম সাপেক্ষ হতে পারে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন কিছু মানুষ প্রতিনিয়ত কঠোর পরিশ্রমের পরও ক্লান্ত হয় না? কেন তাদের মনে থাকে এক অদম্য শক্তি যা তাদের সামনে এগিয়ে নিয়ে যায়? এটি একটি বিশেষ লক্ষণ যা আল্লাহ আমাদের মধ্যে দেন যখন তিনি আমাদের সফলতার জন্য প্রস্তুত করছেন। কঠোর পরিশ্রমের পরও যখন ক্লান্তি অনুভব হয় না, বরং আরও কাজ করার ইচ্ছা এবং ধৈর্য জন্মায়, তখন বুঝে নিন আপনি সফলতার দোরগোড়ায় পৌঁছে গেছেন। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ রহমত যা তিনি তার বান্দাদের দেন, যারা তার পথে শ্রম দেয়, পরিশ্রম করে এবং তাকে সন্তুষ্ট করার জন্য সর্বাত্মক চেষ্টা করে। যখন একজন মুমিন লক্ষ্য করে যে তার কষ্ট বা কঠোর পরিশ্রম কোনোভাবেই তাকে দুর্বল করছে না, বরং তাকে আরও শক্তিশালী করছে, তখন এটি আল্লাহর সাহায্যের স্পষ্ট প্রমাণ। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে আসে স্বস্তি, আর এই স্বস্তি তখনই আসে যখন আপনি আল্লাহর উপর ভরসা রেখে কাজ করতে থাকেন এবং আপনার পরিশ্রম আল্লাহর রাস্তায় নিবেদন করেন। সফলতার পথে তৃতীয় লক্ষণটি হল অপ্রত্যাশিত সাহায্য পাওয়া।
অপ্রত্যাশিত সাহায্য হল আল্লাহর এক বিশেষ রহমত। আল্লাহ কখন কীভাবে কার মাধ্যমে আমাদের সাহায্য করবেন তা আমরা কখনোই জানি না। হয়তো এমন সময় আসতে পারে যখন আপনি দুশ্চিন্তায় ভুগছেন, সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না, আর তখনই অপ্রত্যাশিতভাবে কারো সাহায্য এসে পৌঁছে যায়। এটি আল্লাহর পক্ষ থেকে সফলতা সুস্পষ্ট একটি চিহ্ন। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উদ্ধার পাওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে ধারণা করতে পারে না। সুতরাং যখন আপনি আপনার জীবনে এমন কোনো অপ্রত্যাশিত সাহায্য পান যা আপনাকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেয়, তখন বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক রহমত এবং সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। চতুর্থ লক্ষণটি হল নফসের উপর নিয়ন্ত্রণ এবং পাপ থেকে দূরে থাকা। আমাদের জীবনের সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ যুদ্ধগুলোর একটি হল আমাদের নিজের নফসের সাথে সংগ্রাম। এই নফস আমাদের পাপের দিকে টানে, আমাদের ভুল পথে নিয়ে যায়। কিন্তু একজন মুমিনের সফলতা তখনই স্পষ্ট হয়ে ওঠে যখন সে তার নফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এবং পাপ থেকে নিজেকে দূরে রাখতে সক্ষম হয়। নফস এমন এক শত্রু যা সবসময় আমাদের দুর্বল মুহূর্তগুলোকে আঘাত করে। পাপের প্রলোভনে আমাদের চারপাশে সর্বদা বিরাজমান এবং নফসের কারণে আমরা সেই প্রলোভনের শিকার হই। তবে সফলতার সবচেয়ে বড় লক্ষণগুলোর একটি হলো যখন আপনি নফসের এই দুষ্টচক্র থেকে বেরিয়ে আসতে সক্ষম হন, যখন আপনি পাপের পথে হেঁটে যাওয়ার পরিবর্তে আল্লাহর পথে ফিরে আসেন এবং আপনার নফসের উপর নিয়ন্ত্রণ স্থাপন করেন, তখন বুঝে নিন সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। পঞ্চম লক্ষণটি হল ইবাদতের প্রতি গভীর মনোযোগ এবং তৃপ্তি। আপনি কি কখনো এমন অবস্থায় ছিলেন যখন নামাজে দাঁড়িয়ে থাকলেও আপনার মন অন্য কোথাও ঘুরে বেড়ায়, দুনিয়াবি চিন্তাভাবনা আপনার মাথার ভিতর ঘুরপাক খাচ্ছে? আমরা সকলেই এমন অবস্থার মুখোমুখি হই, কিন্তু সফলতার একটি বিশেষ লক্ষণ হল ইবাদতে গভীর মনোযোগ পাওয়া এবং সেই ইবাদতে প্রকৃত তৃপ্তি অনুভব করা। যখন একজন মুমিন তার ইবাদতের সময় আল্লাহর সাথে গভীর সংযোগ অনুভব করে, তখন তার হৃদয় প্রশান্তিতে ভরে যায়। ইবাদত তখন তার আত্মা প্রশান্তির উৎস হয়ে ওঠে। এ এক অনন্য অনুভূতি যখন আপনি আপনার স্রষ্টার সামনে মাথা নত করেন আর আপনার সমস্ত উদ্বেগ, হতাশা এবং কষ্টগুলো যেন আল্লাহর রহমতে মিলে যায়। এটি সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার ইবাদতকে কবুল করেন এবং তার কাছে আপনার প্রার্থনার দরজা খুলে দেন। এই তৃপ্তি এবং গভীর মনোযোগী হল সফলতার অন্য একটি ধাপ। যখন আপনার মন ইবাদতে পুরোপুরি নিমগ্ন হয়, বুঝে নিন আল্লাহ আপনার সফলতার পথ তৈরি করছেন। ষষ্ঠ লক্ষণটি হল দোয়ার প্রতি একান্ত আকাঙ্ক্ষা বৃদ্ধি। দোয়া হল আত্মার আর্তনাদ, যেখানে আমরা আমাদের সকল দুঃখ, কষ্ট, আশা এবং আকাঙ্ক্ষা আল্লাহর সামনে তুলে ধরি। আপনার দোয়া যত গভীর ও আন্তরিক হবে, আল্লাহর কাছ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা ততই বৃদ্ধি পায়। জীবনের বিভিন্ন সময়ে আমরা দুঃখ কষ্টে জর্জরিত হই, সমস্যার সমাধান খুঁজতে থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সেই কঠিন সময়গুলোতে আমরা আল্লাহর কাছে কতটা আশ্রয় চাই?
দোয়া আমাদের আল্লাহর সাথে সম্পর্কের সবচেয়ে গভীর মাধ্যম। যখন আপনার হৃদয়ে দোয়ার প্রতি গভীর আকাঙ্ক্ষা বৃদ্ধি পায় এবং আপনি অনুভব করেন আল্লাহর কাছে আপনার প্রতিটি প্রার্থনা আরও আন্তরিক হচ্ছে। অনেক সময় এমন হয়, আমরা ভিতরে ভিতরে অনুভব করি যে আল্লাহর সাহায্য আমাদের খুব প্রয়োজন, কিন্তু আমরা সেই দোয়া করতে ভুলে যাই। আবার এমন সময় আসে যখন আমাদের অন্তর থেকে একান্তভাবে আল্লাহর কাছে প্রার্থনা করতে ইচ্ছা হয়। এই ইচ্ছা আল্লাহর এক বিশেষ রহমত। যখন আপনার দোয়া আরও নিবিড় হয়, যখন আপনার হৃদয়ে আল্লাহর নৈকট্য পাওয়ার আকাঙ্ক্ষা বাড়ে, তখন বুঝতে হবে আল্লাহ আপনার দোয়া কবুল করছেন এবং সফলতার দিকে নিয়ে যাচ্ছেন। এবং সর্বশেষ সপ্তম লক্ষণটি হল হৃদয়ে প্রশান্তি এবং সন্তুষ্টি অনুভব করা। সফলতা শুধুমাত্র বাহ্যিক অর্জন নয়, সফলতার সবচেয়ে স্পষ্ট চিহ্ন হল হৃদয়ে প্রশান্তি ও সন্তুষ্টি অনুভব করা। জীবনে অনেক সময় আমরা বাহ্যিক দিক থেকে সব কিছু ঠিকঠাক থাকলেও ভিতরে ভিতরে অশান্তি থাকি, কিন্তু যখন আল্লাহ আপনার জন্য সফলতার দরজা খুলে দেন, তখন আপনি হৃদয়ের গভীরে এক ধরনের শান্তি ও সন্তুষ্ট অনুভব করতে শুরু করেন, যা আপনাকে ভিতর থেকে পরিপূর্ণ করে তোলে। এই প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত। যখন আপনি আপনার প্রচেষ্টা, পরিশ্রম এবং সংগ্রামকে আল্লাহর হাতে সঁপে দেন এবং অনুভব করেন যে আপনি যে অবস্থাতে থাকুন না কেন আপনার হৃদয় প্রশান্ত, তখন বুঝে নিন সফলতা আপনার কাছেই আছে। এই প্রশান্তি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের জীবন এবং পরিস্থিতির নিয়ন্ত্রণকারী। আর যখনই তিনি সন্তুষ্ট থাকেন, তখন আমাদের অন্তরে সেই সন্তুষ্টির অনুভূতি আসে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যারা ঈমান এনেছে এবং তাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়। জেনে রাখো, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। যখন আপনার অন্তরে আল্লাহর স্মরণের মাধ্যমে প্রশান্তি এবং সন্তুষ্টি আসে, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে সফলতার পথে নিয়ে যাচ্ছেন। পরিশেষে, জীবন একটি সফর, এটি কঠিন হতে পারে, কিন্তু আল্লাহর রহমত কখনো আমাদের থেকে দূরে নয়। এই সফরে আমাদের বিশ্বাস ও ধৈর্য আমাদের সফলতার দিকে নিয়ে যায়। আমরা কখনোই জানি না ঠিক কোন মুহূর্তে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, কোন মুহূর্তে তিনি আমাদের সেই সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছে দিবেন। আপনার জীবনে যদি এই সাতটি বিশেষ লক্ষণ ফুটে ওঠে, তাহলে জেনে নিন আল্লাহ আপনাকে সফলতার জন্য প্রস্তুত করছেন। এই লক্ষণগুলো আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি ভালোবাসা ও রহমতের নিদর্শন। যখন আপনি এই লক্ষণগুলো অনুভব করবেন, তখন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ তিনি আপনার জীবনকে সাফল্যের পথে নিয়ে যাচ্ছেন। ধৈর্য ধরুন এবং আল্লাহর রহমতের অপেক্ষায় থাকুন, কারণ সফলতা খুব শীঘ্রই আপনার জীবনে নেমে আসবে ইনশাআল্লাহ।